আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটি জাহাজ ঘুরিয়ে দেখাবো, এমকে শিপিং লাইন্সের ট্যুরিস্ট ভেসেল জাহাজ। তো জাহাজটির নাম অনেকেই জানতে পেরেছেন, তবে ভিতরে কীরকমের ডেকোরেশন এটা অনেকেই জানেন না। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু জাহাজটি ঘুরিয়ে দেখাবো। তো চলুন দেখা যাক। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম যে মাস্টার ব্রিজ রয়েছে সেই মাস্টার ব্রিজ দেখাবো। মাস্টার ব্রিজে কি কি রয়েছে এমভি মিঠামইন জাহাজে। এটা হচ্ছে মাস্টার ব্রিজ। তো মাস্টার ব্রিজ দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটি মাস্টার ব্রিজ, ছোটোর ভিতরে, যেহেতু জাহাজ ছোট। এখানে রয়েছে টেলিগ্রাফ এবং জাহাজ পরিচালনার জন্য রয়েছে অত্যাধুনিক যন্ত্র। এখানে এটা হচ্ছে ইকো সাউন্ডার মাপার যন্ত্র এবং এই হচ্ছে বিএ, রয়েছে কম্পাস, ইন্ডিকেটর এবং হাইড্রোলিক যে সুকন রয়েছে জাহাজ ডানে বামে দেওয়ার জন্য, সে হাইড্রোলিকের মাধ্যমে জাহাজ কন্ট্রোল হবে। এটি হচ্ছে মাস্টার ব্রিজ এবং এটি হচ্ছে বিএসএফ, অন্য জাহাজের সাথে যোগাযোগ রাখার জন্য, কথা বলার জন্য যে বিএসএফ সেটিও রয়েছে মিঠামইন। তো আপনারা মাস্টার ব্রিজ দেখলেন, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আন্ডারগ্রাউন্ডে, অর্থাৎ যেখানে রয়েছে কেবিন, সেখানে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব। হচ্ছে কেবিনে যাওয়ার রাস্তা। তো সর্বপ্রথম বলে রাখি, আপনি কেবিনের যারা যাত্রী আছে তারা চাইলে এখানে বিশ্রাম নিতে পারবে, অর্থাৎ এখানে বসে গল্প আড্ডা এগুলি দিতে পারবে। তবে এখানে হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, এখানে বেশ কয়েকটি রুম রয়েছে, এখানে দুটি রুম রয়েছে এবং এখানে রয়েছে কেবিন। আমি আপনাদেরকে এখন দেখাবো মিঠামইনের যে কেবিনের যে কোয়ালিটি রয়েছে, কীরকম কী ধরনের কেবিন। এ হচ্ছে কেবিন। তো আমি আপনাদেরকে দেখাবো এখন একশো দুই নম্বর কেবিনটি। এ হচ্ছে মিঠামইনের কেবিন। এখানে রয়েছে ফ্যান এবং রয়েছে পার্সোনাল এসি, এবং দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি কেবিন। এখানে পর্দার সিস্টেম আছে, পর্দা এখনো লাগানো হয়নি, হবে ইনশাল্লাহ আশা করি। এবং অ্যাটাচ বাথরুম, কেবিনের ভিতরে হচ্ছে অ্যাটাচ বাথরুম, প্রত্যেকটা কেবিনই অ্যাটাচ বাথরুম এবং পার্সোনাল এসি রয়েছে। এ হচ্ছে অ্যাটাচ বাথরুম এবং পাশে রয়েছে ছোট্ট বেসিন।
তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হল রুম, অর্থাৎ এখানে হচ্ছে ডাইনিং রুম এবং হল রুম একই। তো এখানে বসে খাবার দাবার, গল্পগুজব, আড্ডাও আপনি চাইলে করতে পারবেন। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই জায়গাটি। দেখতে পাচ্ছেন বেতের চেয়ার এবং রয়েছে টেবিল। তো খুবই সুন্দর একটি পরিবেশ, পাশে রয়েছে গ্লাস লাগানো। আপনি চাইলে এখানে বসে গল্প, আড্ডা এবং নদী দেখতে দেখতে আপনি ভ্রমণ করতে পারবেন লঞ্চটিতে। খুবই সুন্দর একটি পরিবেশ দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন এই মুহূর্তে কথা বলবো মিঠামইন জাহাজের কর্তৃপক্ষের সাথে যে জাহাজটি কোথায় কোথায় চলবে। তো আমরা এখন এই মুহূর্তে কথা বলবো মিঠামইন জাহাজের যে কর্তৃপক্ষ রয়েছে, মালিক প্রতিনিধি, তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আজকে মিঠামইন তো সর্বপ্রথম মনে হয় ট্রিপে যাবে নাকি?
সর্বপ্রথম জানি
এরা মানে চলাচল করবে কোন কোন রুটে, এরকম কোনো সিদ্ধান্ত আছে কিনা?
চলাচল মিঠামইন, টাঙ্গুয়ার হাওর, এদিকে হাসান ওই ওই এলাকায়, সুনামগঞ্জ এলাকায় আপাতত চলাচল করবে হয়তো তিন মাস এই বর্ষার সিজন। এরপর আমরা আবার চলে যাব সুন্দরবনে।
সুন্দরবনে?
জি, সেটা নভেম্বর থেকে, নভেম্বর থেকে ওই সিজনটা ওখানে চলবে আর কি।
ও আচ্ছা,
কটকা, করমজল, দেন কারো যদি ইচ্ছা থাকে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল করতে, সেটাও করতে পারবে, সমস্যা নেই,
ট্রাক হচ্ছে খালি হিরণ কয়েক দুর্গাচর।
মানে ইন্ডিয়ান যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
পসিবিলিটি আছে, সমস্যা নেই।
ও আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের ট্যুরিস্ট ভেসেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো এই মুহূর্তে আমি রয়েছি এমভি মিঠামইন জাহাজের ছাদে, অর্থাৎ ছাদে দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ রয়েছে ছাদে এবং গাছ লাগানো রয়েছে এবং ঘাসের যে কার্পেট রয়েছে সেই কার্পেট বিছানো রয়েছে ছাদে এবং রয়েছে বসার জন্য রয়েছে চেয়ার। দেখতেই পাচ্ছেন আমি রয়েছি মিঠামইন জাহাজের একদম ছাদে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে।
আমার যায় দুই আড়াই দুই তিন দিন লাগে, জানি না, আমি ওটা শেষ করে দিই ওখানে।
সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।